নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পেঁয়াজি রেসিপি করে দেখাবো। এর জন্য আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম আর সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজ থেকে একটু জল বেরিয়ে যায়। আর হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য চিনি দিলাম আর কালো জিরে দিলাম এক চামচ, আর বেসন দিলাম আড়াই কাপ মতো। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম আর খাবার সোডা দিলাম হাফ চামচ। এবার জল দিয়ে এটা মেখে নেব, সামান্য জল দিলেই হয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে চালের গুঁড়ো দিতে পারো, আমার চালের গুঁড়ো ছিল না বলে আমি শুধু বেসন দিয়ে করছি। ভালো করে আমাকে ভালো করে মেখে নিচ্ছি আমি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করতে চাপিয়ে দিয়েছিলাম। এবার আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে ধনে পাতাও দিতে পারো, আমি দিইনি, আমার ঘরে ধনে পাতা ছিল না। ধনে পাতা দিলে আরও সুন্দর টেস্ট হয় খেতে। ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। ছাঁকা তেলে ভাজলে কি হয়, মচমচে হয়। তোমরা এইভাবে করো, ভালো লাগবে খেতে।
এইভাবে আমি তিনটে ব্যাচে ভেজে নিয়েছিলাম পেঁয়াজিগুলো। আর যে কটা ছিল সেগুলোও দিয়ে দিলাম। খুবই সুন্দর লাগে পেঁয়াজি, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, শুধু শুধুও খেতে ভালো লাগে। এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি, আমার সব ভাজা হয়ে গেছে। আমি সস দিয়ে এবার পরিবেশন করব। তোমরা মুড়ি দিয়েও খেতে পারো, শুধুও খেতে পারো।